অবহেলা আর অযত্নে হারিয়ে যেতে বসেছে নওগাঁর ঐতিহাসিক দুবলহাটি রাজবাড়ী। এই রাজবাড়িতে পরিত্যক্ত ভবনের ইটগুলি ছাড়া এখানে তেমন কিছুই আর অবশিষ্ট নেই। মরিচা ধরা ভবনের এই অংশগুলো প্রতি বছরই ভেঙে পড়ছে। দরজা জানালা সহ সবকিছু লুটেররা খুলে নিয়ে গেছে। যাওয়ার কারণে এক ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছে এই রাজবাড়িতে। এই রাজবাড়িটি বর্তমানে মাদকের আখড়া। আমি রাজবাড়ির ভিতরে যতই প্রবেশ করছিলাম ততই আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিল কোনো এক ভূতুড়ে বাড়িতে প্রবেশ করছি। ক্ষতবিক্ষত চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনগুলির ভিতরে যতই আমি প্রবেশ করছিলাম ততই মনটা বিষণ্ণ হয়ে যাচ্ছিল। সত্যি এককালে কি জৌলুস নিয়ে দাঁড়িয়েছিল এই রাজবাড়িটি, বর্তমানের ভংচুর অবস্থা দেখে আমি খুবই আশাহত হয়ে গেলাম। তবে এর রোমান ধাঁচের এই সৌন্দর্যগুলো দেখে কিন্তু অনুমান করা যায় কতই না সুন্দর ছিল এই রাজবাড়ির সৌন্দর্য যখন এটা তৈরি করা হয়েছিল। ক্ষতবিক্ষত চেহারার এই ভবনটির ইটগুলো দেখছিলাম আর অনুভব করছিলাম এককালে এই রাজবাড়িটি রাজা রানী প্রজা আরও কতটা মানুষের পদচারণায় মুখরিত থাকতো প্রতিটি মুহূর্ত। আর এখন কি অবস্থা দেখুন, কোনো কিছুই কিন্তু এখানে আর সেরকমভাবে দেখার মতো নেই। সব কিছুই একদম ধ্বংসপ্রায় একটা অবস্থা। আমি ভবনের সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে দেখছিলাম মানুষ কতটা খারাপ হলে দরজা জানালার পাশাপাশি এ ভবনের ইটগুলোও খুলে নিয়ে যায়। রাজবাড়ির ভবনের দোতলায় ওঠার পর সেখান থেকে আমি দেখছিলাম এ ভবনের ইটগুলো অনেক পুরাতন এবং প্রাচীন আমলের, কিন্তু প্রায় আড়াইশো বছরের পুরনো হবে এই ইটগুলো। দোতলায় ওঠার পর আমি আরও স্পষ্টভাবে দেখতে থাকলাম এই রাজবাড়ির সৌন্দর্য।
দোতলায় আমি হাঁটছিলাম আর দেখছিলাম, কারণ এখান থেকে রাজবাড়ির প্রায় প্রতিটি ভগ্নাশয় বিল্ডিংই স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এই যে উত্তর পার্শ্বের এই বিল্ডিংটা, এটা কিন্তু একদমই ধসে গেছে, খুবই খারাপ অবস্থা এই বিল্ডিংটির। বছর খানেক পর হয়তো এই বিল্ডিংটি আর দেখতেই পাওয়া যাবে না। তারপর আমি ভবনের দ্বিতীয় তলায় উঠতে থাকলাম, উঠছিলাম আর দেখছিলাম এককালে এই রাজবাড়ির জৌলুসটা কতই না সুন্দর ছিল, কিন্তু মানুষের অবহেলায় আর প্রশাসনের দৃষ্টি না থাকার কারণে কি কঠিন এক অবস্থা এই রাজবাড়িটির। তারপর ভবনের দ্বিতীয় তলায় আমি আসলাম, আসার পরে এখান থেকে আরও সুন্দরভাবে দেখতে থাকলাম সব কিছু। ওই যে দেখতে পাচ্ছেন এই ভবনটির ভগ্নাশয় অবস্থা। ছাদের পুরোটাই কিন্তু একদম প্রশস্ত, অনেক সুন্দর একটা নান্দনিক সৌন্দর্য কিন্তু এই ছাদের উপরে ফুটিয়ে তোলা হয়েছিল। এখান থেকে রোমান ধাঁচের যে কারুকার্যগুলো দেখা যাচ্ছে সেগুলো কিন্তু দেখে বোঝা যায় যে এককালে কতই না সুন্দর ছিল এই রাজবাড়ির জৌলুস। এই মিনারটিও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এই ভগ্নাশয় অবস্থাগুলো। এবার আসুন জেনে নেওয়া যাক এই রাজবাড়ির ইতিহাস। সতেরোশো তিরানব্বই সালে রাজা কৃষ্ণনাথ চোদ্দ লক্ষ চারশত পঁচানব্বই টাকা দিয়ে লর্ড কর্নওয়ালিসের কাছ থেকে এই রাজবাড়ি পত্তন নিয়ে রাজবাড়ি পরিচালনা শুরু করেন। কিন্তু কৃষ্ণনাথ নিঃসন্তান হয়। তার পরবর্তীতে আঠারোশো তিপ্পান্ন সালে এই রাজত্ব গ্রহণ করেন তার নাতি রাজা হরনাথ রায়। তারপর এই হরনাথ রায়ের আমলেই এই রাজবাড়ির ব্যাপক বিস্তার ঘটে। এটা ছাড়াও এই রাজবাড়ি নিয়ে স্থানীয় ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মতবাদ রয়েছে। স্থানীয় ঐতিহাসিকরা বলে থাকেন, রঘুনাথ নামের এক ব্যক্তি এই এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করার জন্য এসেছিলেন। তিনি দিঘলি বিলের মধ্য দিয়ে প্রবাহিত খয়রা নদীতে নৌকা যোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। আসার পরে তিনি প্রতি রাতে স্বপ্ন দেখেন কেউ তাকে বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজেশ্বরী দেবীর প্রতিমা আছে, তুই ওটা তুলে নিয়ে পূজা কর। তারপর রঘুনাথ এই বিষয়টি আমলে নেয় এবং প্রতিমাটি জল থেকে তুলে এনে পূজা করেন।
তারপর থেকে আরও উন্নতি সাধন হয় এই রাজবাড়িটির। তারপর জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার সাথে সাথে ধীরে ধীরে রাজা হরনাথ রায় সপরিবারে ভারত চলে যায়। স্মৃতিস্বরূপ রেখে যায় এই বিশাল অট্টালিকাটি, যা আজও মানুষ দেখার জন্য প্রতিদিন ছুটে আসে এই জায়গাটিতে। এই দেখতে পাচ্ছেন, আমি উপরে দাঁড়িয়েছিলাম আর লক্ষ্য করছিলাম রাজবাড়ির পুরো অংশগুলো। তারপর ধীরে ধীরে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি নিচে নামছিলাম আর দেখছিলাম এই রাজবাড়ির প্রতিটি অংশগুলো। এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দর পুকুর রয়েছে, এটাও কিন্তু রাজবাড়ির পুকুর।
রাজবাড়ির পশ্চিম পাশে পুকুর রয়েছে, বিশাল এই পুকুরে মন্দিরও রয়েছে কিন্তু।
আর এই যে মন্দির রয়েছে এখানে, এগুলোও কিন্তু অনেক সুন্দর।
আজ বিদায় নিচ্ছি বন্ধুরা।
আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবে।